নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ পালং শাক, বি গাজর, সি কুমড়ো, ডি ফুলকপি। সঠিক উত্তরটি হল অপশান এ পালং শাক। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? Option A New Zealand, B Haiti, C চীন, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হল অপশান সি চীন। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ নিমপাতা, বি কাঁচা হলুদ, সি মধু, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি তুলসী পাতা। পরের প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি থাকে? Option A cancer, B jaundice, C হৃদরোগ, ডি হাঁপানি। সঠিক উত্তরটি হল অপশান এ ক্যান্সার। পরের প্রশ্ন, কোন দেশে একটিও গাছ নেই? Option A Qatar, B Bharat, C Bangladesh, D চীন। সঠিক উত্তরটি হল অপশান এ কাতার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছে? অপশান এ 6 বছর, বি 4 বছর, সি 7 বছর, ডি 5 বছর। সঠিক উত্তরটি হল অপশান ডি 5 বছর। পরের প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতে ঘেমে যায়? অপশান এ প্রোটিন, বি লবণ, সি ক্যালসিয়াম, ডি ভিটামিন। সঠিক উত্তরটি হল অপশান বি লবণ। পরের প্রশ্ন, কোন ফল শরীরের রক্ত পরিষ্কার করে? অপশান এ চেরি, বি কমলা, সি নাশপাতি, ডি সফেদা। সঠিক উত্তরটি হল অপশান সি নাশপাতি। পরের প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ আখরোট, বি বাদাম, সি কিশমিশ, ডি দুধ।
সঠিক উত্তরটি হল অপশান সি কিশমিশ। পরের প্রশ্ন, সোনার হোটেল কোন দেশে আছে? Option A Saudi Arab, B Vietnam, C Iceland, D America. সঠিক উত্তরটি হল অপশান বি ভিয়েতনাম। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়? অপশান এ পুদিনা পাতা, বি কাটা পাতি লেবু, সি ধনে পাতা, ডি আদা। সঠিক উত্তরটি হল অপশান বি কাটা পাতি লেবু। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ভালো ঘুম হয়? অপশান এ গাজর, বি কুমড়ো, সি মিষ্টি আলু, ডি পটল। সঠিক উত্তরটি হল অপশান সি মিষ্টি আলু। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? অপশান এ তেজপাতা, বি পুদিনা পাতা, সি বেলপাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি থানকুনি পাতা। পরের প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশান এ 209টি, বি 108টি, সি 135টি, ডি 206টি। সঠিক উত্তরটি হল অপশান ডি 206টি। পরের প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশান এ আনারস, বি লিচু, সি কমলা, ডি ড্রাগন। সঠিক উত্তরটি হল অপশান বি লিচু। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, বি ডালিম, সি খেজুর, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান সি খেজুর। পরের প্রশ্ন, খালি পেটে আম খেলে কি হয়? অপশান এ অ্যাসিডিটি, বি বদহজম, সি আলসার, ডি ক্যান্সার।
সঠিক উত্তরটি হল অপশান এ অ্যাসিডিটি। পরের প্রশ্ন, কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Option A calcium, B protein, C iron, D vitamin. সঠিক উত্তরটি হল অপশান সি আয়রন। পরের প্রশ্ন, লাল রঙের গরু কোন দেশে পাওয়া যায়? Option A Japan, B Bangladesh, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হল অপশান ডি চীন। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, পৃথিবীর মহাদেশের সংখ্যা কয়টি? অপশান এ 7টি, বি 6টি, সি 5টি, ডি 8টি। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।